বঙ্গ রাজনীতির কেন্দ্রে রয়েছে জগন্নাথের প্রসাদ। রাজ্য জুড়ে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ বিলি। সুকিয়া স্ট্রিটে জগন্নাথ দেবের প্রসাদ বিলি করলেন কুণাল ঘোষ। রথযাত্রা 3 দিন আগে সুকিয়া স্ট্রিটে কুণাল ঘোষ রথযাত্রার প্রসাদ বিলি করলেন। কেন সরকারি টাকায় প্রসাদ বিলি? ইতিমধ্যেই সরব হয়েছে বিজেপি। রাজনৈতিক উদ্দেশ্যেই এই প্রসাদ বিলি করা হচ্ছে বিজেপির তরফে, এটাই কটাক্ষ। 26-এর ভোটের আগে জগন্নাথ আবেগকেই পুঁজি। কুণাল ঘোষ কি বলেছেন শোনাবো।
মানুষ দীঘার জগন্নাথ দেবকে পূর্ণ ভক্তি, পূর্ণ শ্রদ্ধা করছেন, এখানে কোনো বিতর্কের ঝড় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছেন, জগন্নাথ মন্দির হয়েছে, পুজো হচ্ছে এবং মমতাদি ঘোষণা করেছেন পবিত্র প্রসাদ সেটা সকলকে এখানে দেয়া হবে। তো সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের এখানে 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী আজ আমরা এই এলাকায় বাড়ি বাড়ি এই প্রসাদ দিতে বেরিয়েছি। যারা প্রসাদ নিয়ে বিতর্ক করতে চাইছেন বা যিনি বা যারা এই বিজেপির, দেখুন তৃণমূলের সঙ্গে লড়াই করতে করতে ভগবানের সঙ্গে লড়াই করতে যাচ্ছে, জগন্নাথ দেবকে অপমান করে বসছে। বাড়ির থেকে 30 কিলোমিটার দূর বিরোধী দলনেতা, তার সময় হলো না জগন্নাথ দেবকে প্রণাম করতে যাওয়ার, তিনি কুৎসা করতে নেমেছেন। তো প্রসাদ প্রসাদের মতো বিলি হচ্ছে।
কুণাল ঘোষের বক্তব্য আপনারা শুনলেন। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা কি বলেছেন শোনাবো আপনাদের।
আমরা তো জানতে পারতাম না যদি ইসলামপুর রানীনগরের শামসুজ্জামান ভাই নিজেই বলেছেন যে আমার দোকানে কেবল মানে হালাল খাবার তৈরি হয়। এটা খুব খারাপ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কোনো দরকার ছিল না। মুখ্যমন্ত্রী তার সরকারের টাকায় যদি রথযাত্রা উপলক্ষে বলতেন যে আমি মিষ্টি বিতরণ করছি, এর সঙ্গে অন্যায় কী ছিল? এবং মুসলিমরা, আমাদের রেশন ডিলাররা বলছে, মুসলিমদেরকে তৃণমূলের নেতারা বলছে যেটা হালাল মিষ্টি তোমরা খেতে পারো। সেই কারণে আপনার 55% মুসলিমরা এখন অবধি তারা এই মিষ্টি গ্রহণ করেছে, কারণ তাদের কাছে যে তারা ধর্মের ব্যাপারে খুব কঠিন এবং কঠোর, এটা খারাপ কিছু নয়। এই বোধটা আমাদের হিন্দুদের মধ্যেও আনা উচিত।
জগন্নাথ দেবের প্রসাদ, এটাই এই মুহূর্তে বঙ্গ রাজনীতির একেবারে কেন্দ্রে, তা স্পষ্ট। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, আজ কুণাল ঘোষ নিজে বাড়ি বাড়ি প্রসাদ বিলি করলেন, কি বললেন সুকিয়া স্ট্রিটে?
শুক্রবার রথযাত্রা আমরা প্রত্যেকে জানি যে একই সঙ্গে পুরী, দীঘা, তার সঙ্গে মায়াপুর, ইস্কন সব জায়গাতে বর্ণাঢ্য রথযাত্রা বেরোবে। কলকাতায় ইস্কনের রথযাত্রা প্রত্যেকবার মুখ্যমন্ত্রী নিজে তার উদ্বোধন করে থাকেন। তার ঠিক 3 দিন আগে এই মুহূর্তে নিজেরই এলাকা বলা যায় সুকিয়া স্ট্রিট, কুণাল ঘোষ রয়েছেন। তিনি নিজে একটি জগন্নাথ ধামের প্রসাদের বাক্স, আমরা একটু বাক্সে কি কি আছে কুণাল দাগে দেখতে চাই।
এখানে যা যা থাকার এই সবই আছে, যেগুলি থাকার।
শুনছেন? হ্যাঁ, যা যা নির্দিষ্ট যা যা থাকার
বাড়িতে বাড়িতে 28 নম্বর
আমরা প্রথমে একটি জগন্নাথ দেবের সুদৃশ্য ছবি দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে দীঘার জগন্নাথ ধাম।
জগন্নাথ দেবের ছবি রয়েছে, মন্দিরের ছবি রয়েছে, তার সঙ্গে মিষ্টি রয়েছে, খাজা রয়েছে। তো এখন এটা জগন্নাথ দেবের প্রসাদ, জগন্নাথ দেবের প্রসাদ এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যেটা উদ্বোধনও হবে, তার পাশাপাশি বাড়ি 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 এটি পৌঁছে দেয়া হবে।
এই প্রসাদ নিয়ে তো বিতর্ক কম নয়, এই প্রসাদটা আসলে জগন্নাথ দেবের প্রসাদ কিনা,
এখানে কোনো বিতর্ক, এটা নিয়ে কোনো বিতর্কই নেই। মানুষ হই হই করে গ্রহণ করছেন, এখানে কোনো বিতর্ক নেই। বিজেপি যারা তৃণমূলের বিরোধিতা করতে করতে এখন জগন্নাথ দেবের বিরোধিতা করছে, তারা হাস্যকর কথাবার্তা বলছে, তার সঙ্গে বিতর্কের কোনো সম্পর্ক নেই। মানুষ তাদের দিকে তাকিয়ে থেকে
বিরোধিতার শিরোভাগে যিনি আছেন তার বাড়ি ওই দীঘার জগন্নাথ ধাম থেকে খুব বেশি দূরে নয়।
যার বাড়ি বিরোধী দলনেতা 30 কিলোমিটারের মধ্যে, তিনি গিয়ে একবার জগন্নাথ দেবকে প্রণাম করে উঠতে পারলেন না, আর তিনি এখন শুরু করেছেন জগন্নাথ দেবের বা মন্দিরের বিরুদ্ধে প্রচার। আমি তো বলছি তৃণমূলের বিরোধিতা করতে করতে জগন্নাথ দেবের বিরোধিতা শুরু করে দিয়েছে।
এবারে কুণাল ঘোষের গলায় যে কটাক্ষ, আমরা একটা ছবি দেখব সামনে, একেবারে খোল করতাল বাজিয়ে উৎসবের আবহে জগন্নাথ ধাম দীঘা, তার যে মহাপ্রসাদ, এই মহাপ্রসাদ ইতিমধ্যেই বিলি হচ্ছে। কলকাতা পুরসভার 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তীর তত্ত্বাবধানে তৃণমূল নেতা কুণাল ঘোষ এই মুহূর্তে নিজে সকাল থেকে এলাকায় প্রসাদ বিলি করছেন। তিনি দাবি করছেন যে মানুষ এই প্রসাদ সাদরে গ্রহণ করছে এবং জগন্নাথ দেবের আশীর্বাদ নিচ্ছেন তারা।
কলকাতা পুরসভার 28 নম্বর ওয়ার্ডের সেই ছবি আপনারা দেখছেন যা তুলে ধরছে অয়ন ঘোষাল। কুণাল ঘোষ রয়েছেন, ওই ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন। একেবারে বাড়ি বাড়ি গিয়ে স্থানীয় মানুষের হাতে জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেওয়া হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.